তসলিমা নাসরিনের মতন মুরতাদ, আসাদ নূরের মতন নাস্তিক যারা আছে, তাদের কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। যখন তারা দেখতে পাইল বিশ্ববিদ্যালয়ের মতন জায়গার ভিতরে সিরাত কনফারেন্স হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের মতন জায়গার ভিতরে ওলামায়ে কেরাম সেখানে উন্মুক্তভাবে কোরআন হাদিসের আলোচনা করছে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে কালিমার পতাকা উঠছে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে উন্মুক্তভাবে আজান হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে উন্মুক্তভাবে ছাত্রছাত্রীর নামাজ পড়ছে, আমার আপনার কোমলমতি মেয়েরা হেজাব পরে স্বাধীনভাবে বিশ্ববিদ্যালয় স্কুলগুলাতে যাচ্ছে। নাস্তিক পাড়া আগুন জ্বলা শুরু হয়ে গেছে। তারা বলা বলি করতে শুরু করছে, টকশোতে তারা বলতে শুরু করছে, লাইভে এসে তারা বলতে শুরু করছে, আমরা এমন স্বাধীনতা চাই না, যদি এই স্বাধীনতাই হইতো তাহলে আমরা তাদেরকে সমর্থন করতাম না। তারা বলতেছে দেশটা নাকি এখন জঙ্গিদের হাতে চলে গেছে, দেশ এখন অনিরাপদ অবস্থায় আছে। আমরা বলি দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালাদের কাছে দেশ আসলে দেশ অনিরাপত্তায় ভুগবে না, বরং তোমাদের কাছে দেশ গেলেই দেশ ও জাতি নিরাপত্তাহীন ভুগবে। ঠিক না ঠিক ঠিক কথা বলেন। এদের কলিজার মধ্যে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। এতদিন দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা প্রকাশ্যে প্রোগ্রাম করতে পারে না, এতদিন দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা প্রকাশ্যে কোরআনের খেলাফতের কথা বলতে পারে না, ইসলামী রাষ্ট্রনীতির কথা বলতে পারে না, ইসলামী অর্থনীতির কথা বলতে পারে না, আল্লাহ রসুলের মানহাজ কি সেগুলা বলতে পারে নাই। কিন্তু আজ যখন পেশিবাদ দূর হওয়ার পরে ওলামাই কারাম উন্মুক্তভাবে মসজিদের মিম্বার থেকে, ওয়াজের মঞ্চ থেকে, বিভিন্ন জায়গার থেকে যখন ইসলামী খেলাফা প্রতিষ্ঠার কথাগুলা বলতেছে, নাস্তিক পাড়া আগুন জ্বলা শুরু হয়ে গেছে যে এই জঙ্গিবাদীদের হাতে যদি দেশ চলে যায় তাহলে দেশের মানুষ শান্তি পাবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, তাদের নজরে জঙ্গিবাদী কারা? দাড়ি রাখে যারা, টুপি মাথায় দেয় যারা, পাঞ্জাবি পরে যারা, মসজিদে বক্তব্য দেয় যারা, মাদ্রাসায় পড়ায় যারা, ওয়াজ মাহফিল করে যারা, এদের নজরে তারাই হলো জঙ্গিবাদী। ঠিক না বে ঠিক কথা বলেন? এবার আপনাদের কাছে জানতে চাই, এই সমস্ত জঙ্গিবাদীদের হাতে দেশ আসলে দেশের মানুষ অনিরাপত্তায় ভুগবে, না ওই সমস্ত নাস্তিকদের হাতে দেশ গেলে জনগণ নিরাপত্তাহীনতা ভুগবে? কোনটা বলেন? হ্যাঁ, নাস্তিকদের হাতে যখন দেশ যাবে তখনই দেশের মানুষ কি করবে? অনিরাপত্তায় ভুগবে। কেন এরা ভালো করে জানে, যদি এই মোল্লা মৌলবীদের হাতে দেশ চলে যায়, যদি কোরআন সুন্নাহ দিয়ে যদি দেশ পরিচালিত হয়, তখন আর এদের খানা থাকবে না। কিরে ভাই কথা বলেন না, কি থাকবে না? বিচার করতে গেলেও তাদের খানা থাকবে না, মেম্বার মেম্বারগিরি করতে গেলে খানা পাবে না, চেয়ারম্যান চেয়ারম্যানগিরি করতে গেলে খানা পাবে না, এমপি এমপিগিরি করতে গেলে খানা থাকবে না, মন্ত্রী মন্ত্রীগিরি করতে গেলে খানা থাকবে না, সরকার মহোদয় দেশ চালাইতে যায় হারাম ভাবে টাকা ইনকাম করতে পারবে না, খানা পাবে না মানে হারাম ভাবে দেশের সম্পদ কি করা, লুটতরাজ করা, হারাম ভাবে অবৈধভাবে দেশের সম্পদ গোপনে গোপনে চুরি করে বিদেশ পাচার করার সুযোগ থাকবে। এই জন্য এরা বলতেছে যে মোল্লা মৌলভী যারা, এরা হলো জঙ্গিবাদী, এরা হলো জঙ্গি সংগঠনের লোক, এদের হাতে দেশ গেলে দেশ নাকি ধ্বংস হয়ে যাবে। এবার আপনারাই বলেন, এদের হাতে দেশ গেলে দেশ ধ্বংস হবে না? ওই সমস্ত চোর, বাটপার, সিটার, সন্ত্রাস, মদখোর, জিনাখোর, জুয়ারি যারা, যেই সমস্ত জালিম যারা, তাদের হাতে গেলে দেশ ভালো থাকবে? কি ভাই কথা বলেন না, ভালো থাকবে? এ ষোলো বছর আপনারা দেখেন না? অতীত ইতিহাস বাদ দিলাম, এ ষোলো বছর আপনারা দেখেন না কি এক আজীব অবস্থা? আপনারা মনে হয় না পৃথিবীর কোনো ইতিহাস ঘাটলে, কোনো ইতিহাস পড়লে আপনারা এমন কোনো ঘটনা পাবেন যে একটা দেশের ভিতরে সরকার পতন হওয়ার পরে সরকার থেকে নিয়ে একটা ওয়ার্ডের মেম্বার পর্যন্ত লুকিয়ে গেছে, ঠিক না বে ঠিক কথা বলেন? কি ভাই মিথ্যা কথা? একটা সাইনের জন্য মেম্বার খুঁজে পায় না, একটা সাইনের জন্য চেয়ারম্যান খুঁজে পায় না, আরে কথা বলেন না কেন? হ্যাঁ, তো কি পরিমাণ লুটতরাজ করে খাইছে এরা, কি পরিমাণ জুলুম করছে এরা আমাকে বলেন।